আমাদের শত্রু কয়টা? শব্দের নাম, অক্ষর কয়টা? প্রথম অক্ষর দালমানি, দুই নাম্বার শিনমানি শয়তানের অর্ধেক কইছি, অর্ধেক। অর্ধেক মানে যারে দেখি কিন্তু চিনি না। আরেক অর্ধেক হলো যেটা অরিজিনাল শয়তান, এটারে দেখি না। এখন যারে দেখি না তারে মোকাবেলা কেমনে করব? তাকে মোকাবেলা করতে গেলে তো সে আমার লিয়ে কানামাছি ভোবো খেলবে। মনে আছে নি? ছোটকালে খেলছেন নি? চোখ বন্ধ, এদিক দিয়ে ধরতে গেলে এদিক দিয়ে গুতা দেয়, এদিক দিয়ে ধরতে গেলে এদিক দিয়ে গুতা দেয়, ঠিক নি? সামনে দিয়ে ধরতে গেলে পিছন দিয়ে গুতা দেয়। এই কথাটাই শয়তান আল্লাহরে কইছে, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আসল শয়তান যাকে আমরা এই চোখ দিয়ে দেখি না, তাকে মোকাবেলা করতে রাজি ইনশাআল্লাহ? এ ডরায়েন না, ডরায়েন না, কে কে রাজি দেখি আল্লাহু আকবার, হাত উঠান, হাত নামান। তো দেখেন না মোকাবেলা কেমনে করবেন? হ্যাঁ, না দেখলে মোকাবেলা কেমনে করবেন? একটা উদাহরণ শুনে মনোযোগ লাগবে কিন্তু, মনোযোগ আসেনি? 100 না 50? আসলেই পরীক্ষা দিলে ঠিকবেন তো? মাশাআল্লাহ, ইনশাল্লাহ কইছে বাইচে যাওয়ার সম্ভাবনা বেশি। দুই চারজন যারা কয় না হেরা ধরা খাওয়ার সম্ভাবনা আছে। দেখি তো মনোযোগ আছে কিনা একটা পরীক্ষা লই। কে কে ঘুমায় গেছেন দেখি হাত উঠায় দেখান তো, আল্লাহু আকবার। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। মানে আমি তো ঘুমের পরীক্ষা লই নাই, আমি তো মনোযোগের পরীক্ষা লইছিলাম। যারা যারা ইনশাল্লাহ কয় নাই ধরা খাইছে, আর যারা ইনশাল্লাহ কয়েও ধরা খাইছে হলো পাশের আজাব পাইছে এর উপরে। আল্লাহ, আল্লাহ, ঠিক আছে, শোনেন, একটা সূক্ষ্ম কথা তো, এই জন্য একটু মনোযোগী বানায় আমার সাথে যুক্ত করলাম এই মাঝখানে একটু মজাক করে। আসল শয়তান মোকাবেলার জন্য আপনাদেরকে আমরা আজকে তিন জিনিস দিব। এই মাওলানা কথা কও, কয় জিনিস বলেন, কয় জিনিস? একটা দিমু লাঠি দৌড়ানি দেওয়ার লেগা, শয়তান দৌড়ানি দেওয়ার জন্য এক নম্বর দিমু কি? আরেকটা দিমু একটা মুগুর, মুগুর চিনেন কি কয় এলাকায়? খাইটা, মাশাআল্লাহ, এক মুগুরও কয়, মানে মোটা লাঠি, ওরে দেবো শয়তানের মাথাটা ফাটানোর জন্য। ঠিক আছে, নেবেন তো? ফ্রি। আরে ডরাইয়েন না, টাকা পয়সা যাবো না, আমরা কোম্পানির প্রচার করি, ফ্রিতে দিই, অসুবিধা নাই।
অস্ত্র থাকা সত্ত্বেও মানুষ আক্রান্ত হইতে পারে। আমাদের পুলিশ ভাইরা মাঝে মাঝে মাইটের খায় না? অস্ত্র আসিল না? আসিল। আপনার কাছে লাঠিও আছে, মুগুরও আছে, তাও শয়তানের হামলায় শিকার হইতে পারেন কি পারেন না? যদি কুত্তা, আমরা আপাতত ডাক নাম দিলাম কুত্তা, কি নাম দিলাম? যদি শয়তান, আমি কমু কুত্তা, আপনারা বুঝবেন? কথা বলে না। আমি বলবো কামড়াইছে, আপনারা বুঝবেন গুনাহ করাইছে। বলেন, আমি বলবো কুত্তা, আপনারা বুঝবেন? আমি বলবো কামড়াইছে, আপনারা বুঝবেন? কয় জিনিস দিব? এক নাম্বার, দুই নাম্বার মুগুর। যদি কামড়ায়, একটা স্পেশাল মলম আছে আল্লাহর পক্ষ থেকে, ওই মলমটা দিয়ে দিব, শয়তান কুত্তার কামড়ের মধ্যে লাগানোর সাথে সাথে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। নেবেন তো ইনশাআল্লাহ? কয় জিনিস? কয় জিনিস? কথা বলে না, বেশি আগ্রহ না থাকলে আমার ঠেকা নেই, তোমার হাইদা দিয়ে দেবো লাঠি। দাম আছে, ফ্রি দেখে দাম নাই না, তাহলে কিন্তু টাকা বসায় দেবো। কয় জিনিস? এই তিন জিনিস বুঝার জন্য আগে একটা উদাহরণ বুঝেন। আপনি গেছেন বন্ধুর বাড়িতে বেড়াইতে, কলিং বিল টিপার সাথে সাথেই ভিতর থেকে কুত্তা আসিল। কুত্তা বন্ধু বড় স্মার্ট। বন্ধু কি স্মার্ট কেমনি বুঝবেন? বেটিরা ওড়না ছাড়া আড়ে, কুত্তা লইয়া আড়ে, পোলা পান হাফ প্যান্ট পরে ঘুরে, আর ফুল প্যান্ট পরলে হাঁটুর সামনে দিয়ে সিরা তায়ে, চুল দিরে মুরগির পাশার মতো ডিজাইন করে রাখে। এটি হলো এখনকার জমানার স্মার্ট। দেখি শয়তান ঠিক আছে, একেবারে সাবাস। বন্ধু হইল স্মার্ট, মানে কুত্তা পালে, কুত্তা জার্মানি শেফার্ড, খুব হেভি কুত্তা। যেই যায় বন্ধু কলিং বিল টিপসে, ভিতর থেকে কুত্তাই তো ঘেউ ঘেউ করে উঠছে। ঘেউ ঘেউ শুনে তো বন্ধু করে বাপরে বাপ। এখন তার সামনে রাস্তা খোলা তিনটা। খেয়াল করেন, খেয়াল করেন, রাস্তা খোলা কয়টা? আরে বলেন না কয়টা? আরো জোরে। এক নাম্বার, না আমি বলে লই, আপনারা পরে বলেন। এক নাম্বার সেটা হচ্ছে গো ব্যাক। কি বাড়ি যাও গা, এই বন্ধুর সাথে সাক্ষাৎ করার দরকার নাই, যে কুত্তা রাখছে আমার কামড়ায় মেরে লিব। নাম্বার ওয়ান রাস্তা। দুই নাম্বার হচ্ছে কুত্তারে মাইরা তারপরে বন্ধুর সাথে সাক্ষাৎ করা। তিন নাম্বার, আমি খালি অপশনগুলো বলতেছি, কোনটা গ্রহণ করবেন না করবেন সেটা পরে। তিন নাম্বার হচ্ছে গেটের বাহির থেকে বন্ধুরে ডাক দেওয়া, ও দোস্ত তোমার কুত্তাটারে সামলাও। তো কুত্তা মনিবের বড় অনুগত হয়, জানেন কিনা? বন্ধু এসে ডাক দিবে, রনি। এখন তো কুত্তার নাম রাহে রনি, মাইনষে রাহে রনি, আমি ওদিকে আর যাইতেছি না, থাক। কুত্তা মনিবের ডাক শুই নাই, আস্তে করে সাইড হয়ে গেছে, যায়া দেয়ালের সাথে পিঠটা ঘষে আর লেঞ্জাটা লাড়ে। কথা কন, এমনই তো হওয়ার কথা নাকি? এবার আসেন, এই তিনটার মধ্যে আপনারা কোনটা গ্রহণ করবেন বলেন তো? ফেরত যাবেন না কুত্তারে মারবেন না বন্ধুরে ডাক দিবেন? জোরে কন, আরো জোরে। মাশাআল্লাহ, জবাব সহি। এরে দোস্ত, আমাদের চূড়ান্ত বন্ধু হচ্ছেন আল্লাহ তাআলা। কে? আল্লাহ। আল্লাহর সাথে ইমানদার জান্নাতে সাক্ষাৎ করবেন নি? আল্লাহ বন্ধুর সাথে সাক্ষাৎ করার নিয়ত আসেনি? কোথায় কোথায় সাক্ষাৎ হবে? কোথায়? আল্লাহর নবী আলাইহিস সালাম বলেছেন হাদিস, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কমার লাইলাতাল বাদর। এ আমার উম্মত, জান্নাতে তোমরা আল্লাহকে এমন স্পষ্ট দেখতে পাবা যেমন পূর্ণিমার রাতে পূর্ণিমার চাঁদকে সবাই দেখতে পায়। বলেন তো, রবরে দেখবো, বন্ধুরে দেখবো কোথায়? জোরে কন। কিন্তু সমস্যা হচ্ছে জান্নাতে যাব যেই রাস্তাটা দিয়ে, রাস্তাটার নাম কি? সিরাতে মুস্তাকিম। বলছে দুনিয়া পরে, আগে দুনিয়া পার হই দিব না। বলেন জান্নাতে যাওয়ার রাস্তার নাম কি? বন্ধুর কাছে যে রাস্তা দিয়ে যাব ওই রাস্তায় কিন্তু শয়তান কুত্তা বসা। এটা আমার কথা না, কোরআনের কথা। সূরা আরাফ 16 নম্বর আয়াত। শয়তান নিজে আল্লাহকে বলেছে কি, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহ যে মানুষের কারণে আমারে তাড়ায়া দিছেন, তারা যেন আপনার কাছে না আসতে পারে, আমি ওই সিরাতে মুস্তাকিমের মধ্যে বসে যাব, আসতে দিব না। তাইলে বন্ধুর কাছে যাওয়ার রাস্তায় শয়তান কুত্তা বসা। কে বসা? কথা বলে না, কে বসা? রাস্তা খোলা কয়টা বলেন, কয়টা? এক নম্বর, না বন্ধুর সাথে দেখা করব না। আপনারা কি আল্লাহর সাথে দেখা করতে চান না? তাইলে এক নম্বর রাস্তা আমাদের জন্য চলবে না। দুই নম্বর রাস্তা কুত্তারে মারা। এটাও চলবে না। কেন? কুত্তারে তো দেহি না, মারবো কেমনি? মনে আসেনি কথা? আমি কুত্তারে মারতে গেলে কুত্তা আমার লইয়া কি খেলবে? কানামাছি বউ বউ খেলবে। সূরা আরাফ আয়াত 17। কানামাছির কথা নাই, কথা এমনই। আর রাস্তা রয়েছে কয়টা? সেটা কি? কুত্তার মালিকরে ডাক দেওয়া। কুত্তার মালিকরে। এখানেও যখন শয়তান আপনি আক্রান্ত হবেন শয়তান দ্বারা, তখন সব রাস্তা বন্ধ, একটা রাস্তা খোলা, শয়তানের মালিকরে ডাক দিবেন, বন্ধুরে ডাক দিবেন, কুত্তার মালিকরে ডাক দিবেন। কিন্তু শর্ত হইল ওই ডাকটা আরবি দিয়ে দেওয়া লাগবে। এটা হলো একটু মুসিবত। একটু আরবি শেখা যাবে না? একটু এত কষ্ট করছেন এতক্ষণ, একটু আরবি মুখস্থ করা যাবে না? যাবে না? এ মুসলমান কথা কন, পারবেন না? পারবেন না? ডরায়েন না, ওই আরবি আমরা সবাই জানি, কিন্তু ওইটা জানি না, এটা যে শয়তান তাড়ানোর জন্যে শয়তানের মালিককে ডাক দেওয়ার আরবি। পড়েন আমার সাথে সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলেন না, বলেন না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির শাইতানির রাজিম। মানে কি? আমি পানাহ চাই আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে, এই তো মানে। এটা হলো বিস্তারিত অর্থ। আমি এটার একটা ছোট্ট অর্থ বানাইছি আউযুবিল্লাহর। কি সেটা? ও দোস্ত তোমার কুত্তা সম্ভব। কারণ আউযুবিল্লাহর কি অর্থ করলাম? আরে বলেন না ও দোস্ত, আরে কর না ও দোস্ত। দোস্ত শুনেন শুনেন, এই যে এতক্ষণ কথা কইছি না, যদি মনোযোগ দিয়ে শুই না থাকেন আপনাকে একটা প্যাঁচ লাগার কথা। কি প্যাঁচ? বলে হুজুর এতক্ষণ বললেন শয়তান দেখা যায় না, তা আমি যে কুত্তার মালিককে ডাক দেবো, কুত্তা দেখলে না না দেখলে? কথা কয় না, আরে কথা কর, দেখলে না না দেখলে? তা আমি তো দেখি না, ডাক দেবো কেমনি? লাগছে নি প্যাঁচ? আপনারা তো লাগান না, আমি নিজেই লাগাই শুনে দিব তো, আগে তো প্যাঁচ লাগাই দিব। শয়তান তো দেখি না, তো শয়তানের মালিককে কেমনে ডাক দিব? কেন ডাক দিব? দেখি তো না। দোস্ত যখনই দেখবেন শয়তান আপনার সামনে চলে আসছে, বলে কেমনে বুঝবো? বলে যখনই দেখবেন গুনাহ করতে মনে চায় তো বুঝবেন দোস্ত আর আমার মাঝখান দিয়ে শয়তান কুত্তা ঢুকছে। বলে এখন কি করা? বলে আল্লাহর পক্ষ থেকে দেওয়া লাঠিটা লো, একটা দৌড়নি দে। বলে লাঠি পামু কই? ওই যে হাতে আগে লাঠি দিয়ে আসছি, সেই লাঠির নাম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহর লাঠি দিয়া দৌড়নি দিলে শয়তান দিব এক সময় স্পিডে দৌড়। তার মানে কি বুঝলাম? যখনই গুনাহ করতে মন চাইবে শয়তান তাড়ানোর জন্যে লাঠি কি বলেন? লাঠির নাম জোরে কয় না, লাঠির নাম। কিন্তু কুত্তা যেহেতু কইছি, কুত্তার একটা স্পেশাল স্বভাব আছে। কি সেটা? কুত্তারে দৌড়ানি দিবেন, দৌড়ানির সাথে 200 মাইল স্পিডে দৌড় তো মারবে, কিছু দূর যায় হাত পাও চারটা দিয়ে হাত ব্রেক করবে, চেঁচড়াইতে চেঁচড়াইতে। এরপরে পিছনের দিকে তাকাইব, আপনি কি করেন দেখবে স্যারে। যদি দেখে আপনি দাঁড়াইছেন, স্যারেও দাঁড়ায় দাঁড়াইলেন দাঁড়ালার। আর যদি দেখে আপনি ব্যাক করতেছেন, স্যারেও পিছনে পিছনে আইব। আর যদি দেখেন আবার দৌড়েছেন, ক্যাঁত করে আবার দিবে একটা দৌড়ানি। কথা কন না। আরে দোস্ত, শয়তান কুত্তারে যখন আউযুবিল্লাহ লাঠি দিয়ে দৌড়ানি দিবেন, ওই কুত্তায় কিন্তু আবার পিছনে পিছনে আইতে পারে। বলে হুজুর আসলো কি আসলো না বুঝবো কেমনে, দেখি তো না। বলে যদি দেখেন ওই গুনাহটা আবারও করতে মন চায়, তো বুঝবেন আউযুবিল্লাহর লাঠি দিয়া যে দৌড়নি দিছি, কুত্তা তো আবার আইছি। রাখছি বুঝছি তোর লাঠি দিয়া কাম হইব না, মুগুরটা লো রে, মুগুরটা লো। কি দুই নম্বর কি? কথা কয় না, দুই নম্বর কি? বলে মুগুরটা লো। বলে মুগুর পামু কই তো নবী জানাইয়া দিছেন মুগুরের নাম। পড়েন সাথে সাথে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম। আরে পড়েন না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম। এটা হচ্ছে শয়তান তাড়ানো। মুকুট দেখাই দিলে শয়তান পদ্ম ছেড়ে দেবে ইনশাআল্লাহ। করবেন তো? লাঠিও আছে, মুকুটও আছে। এই আউযুবিল্লাহ জানেন না কে কে? আউযুবিল্লাহ কে কে জানেন না? সবাই জানেন, তাই না? তার মানে আপনাদের কাছে কি আছে? লাঠি। লা হাওলা জানেন না কে কে? তার মানে মুগুরও আছে। এরপরেও আমরা গুনাহ করছি কি করছি না? তার মানে অস্ত্র থাকা সত্ত্বেও গুনাহ করছি, অস্ত্র থাকা সত্ত্বেও কুত্তার কামড় আমরা খাইছি। এখন 3 নম্বর আপনাদের হাদিয়া, সেটা হচ্ছে স্পেশাল মলম। মনে আছে কথা? কথা বলে না। আরে মনে আছে? বলে হুজুর তাড়াতাড়ি দিয়ে এলান, এটা বেশি দরকার, কারণ লাঠি আর মুকুট তো আমগো প্রয়োগ করা হয় না, আমরা বেশিরভাগ কামড়ই খাই, তো মলমটা থাকলে আমগো জন্য সুবিধা হয়। হুম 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 মলম দরকার। মলম নেওয়ার আগে আগে ওষুধের সিস্টেম বুঝালন, তাইলে মলমের সিস্টেম বুঝে ব্যবহারের সিস্টেম লাগবে না। আপনারা দেখবেন ওষুধের প্যাকেটের গায়ে ওষুধের একটা নাম লেখা থাকে বড় করে, ঠিক ওই নামের নিচে দিয়া ছোট্ট করে ওই ওষুধের গ্রুপের নাম লেখা থাকে। আরে সচেতনরা বলেন না একটু। যেমন মনে করেন প্যারাসিটামল, এটা ওষুধের নাম কি? জোরে কোন তো। বাংলাদেশের বাজারে প্যারাসিটামল নামক কোনো ওষুধ নাই। আপনি যায়া ফার্মেসিতে বলবেন আমার এক পাতা প্যারাসিটামল দেন, ও দিবে, ও আপনাকে মানা করবে না, দিবে যে ওটা লইবেন হাতে। আপনি ওটার এতদিন প্যারাসিটামলই জানতেন, সাদা পাতা নীল লেখা গ্লাক্সো কোম্পানির। এখন দেখবেন আসলে ওটার নাম প্যারাসিটামল না, ওটার নাম প্যারাপাইরল। এটার নাম কি? ওটার গ্রুপটার নাম হচ্ছে প্যারাসিটামল। বলেন গ্রুপের নাম, বুঝেন তাড়াতাড়ি, গ্রুপের নাম, ওষুধের নাম। এটা ছিল গ্লাক্সো কোম্পানির। কোম্পানি পাল্টায় গেছে, ওষুধের নামও পাল্টায় গেছে, এখন নাম হয়েছে নাপা। নাম কি? গ্রুপের নাম। কোম্পানি পাল্টায় গেছে, ওষুধের নামও পাল্টায় গেছে, এখন ওষুধের নাম এইচ। ওষুধের নাম, গ্রুপের নাম। তার মানে গ্রুপ পাল্টায় না, কোম্পানি পাল্টায় আর ওষুধের নাম। আমি আপনাদেরকে যেই মলমটা দিতে চাই শয়তান কুত্তার কামড়ের মধ্যে লাগানোর জন্যে, সেই মলমের গ্রুপের নাম হচ্ছে তওবা আর ইস্তেগফার। বলেন, কথা বলে না, গ্রুপের নাম কি? আরে গ্রুপের নাম কি?
এখন কোম্পানি কোনটা লাগাইবেন এটা আপনাকে ইচ্ছা, কিন্তু আপনারা যদি আমারে বলেন হুজুর একটা ভালো কোম্পানির নাম আপনি কয়া দেন না, তা আমার কাছে সবচেয়ে ভালো লাগে বাবার কোম্পানির মলম। কোন কোম্পানি? একটু আগে বাবার নামে বদনাম করছি তো হেরা আবার হেরা মনে করতেছে না, না না, এটা আসল বাবা। আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে ভুল করে আইসা দুনিয়ায় যেই মলমটা লাগাইছেন, আমি এটার নাম দিছি বাবার কোম্পানির মলম। পড়েন সাথে সাথে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পোলাপান জোরে কয়, এটার নাম কি? কোন কোম্পানির মলম? আরেকজন বলবে হুজুর আমারে আরেক কোম্পানির দেন। আমি বলবো তুমি লাগলে ইউনুস কোম্পানির মলম লাগাও। কোন কোম্পানির? বলে এটা আবার কোনটা? বলে পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা কোন কোম্পানির মলম? শোনেন, এটা কিন্তু তওবা, এটা একটা ইস্তেগফার। এটা কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, এটা কি? এটাও একটা তওবা ইস্তেগফার। কিন্তু সমস্যা হইলো আমরা এটার নাম দিছি পাল্টাইয়া বিসি খতম। কি নাম দিছি? দোয়া ইউনুস, বিসি খতম। কি এটা? আরে কপাল আমগো। আসলে এটা একটা তওবা শব্দ, এটা একটা তওবা ইস্তিগফারের একটা দোয়া। এটা হযরত ইউনুস আলাইহিস সালাম এই দোয়া পড়ে আল্লাহর কাছে মাফ চাইছেন। কাজে এটার নাম কোন কোম্পানির মলম? আমার আরেকজন কইব, হুজুর আমারে আরেক কোম্পানির দেন। হবে, আমার এত সময় আছে নাকি? তুই একটা কাজ কর, ফার্মেসির ভিতরে ঢুক, যা দেখ কোম্পানির অভাব নাই। বলে আবার ফার্মেসি কই পাবো? বলে ফার্মেসির নাম হচ্ছে কোরআন আল কারীম। বলে ফার্মেসির নাম কি? ভিতরে ঢুক, দেখ কোম্পানির অভাব নাই। ওই দূর থেকে এক বুড়া বাবা বসে বসে চিন্তা করতেছে, হুজুর এতক্ষণ যা বললেন এগুলো তো দেখি সব বিদেশি কোম্পানির মলম, মানে আরবি। কোন কোম্পানি? আমি তো অসহায় গরিব, আমার তো এটা সামর্থ্য নাই, মানে আরবি জানি না। আমি বলি বাবারে আপনি মেড ইন বাংলাদেশটাই লাগাইয়া দিয়েন, দেশি কোম্পানি লাগাইয়া দিয়েন। বলে দেশি কোম্পানির মলম ওইটা আবার কি? বলে আপনি আপনার রবের দুয়ারে হাত পাইতা খালি বলেন, ওগো আমার মালিক আমি ভুল করছি, তুমি আমারে মাফ করে দাও। এটা হচ্ছে দেশি কোম্পানির মলম। কথা কন। বলে হুজুর ভালোই তো কইলেন, এইবার একটু ডোজটা কয়া দেন, কয়বার লাগাবো, মাসে কয়দিন ব্যবহার করব, 15 দিন না 30 দিন ব্যবহার করব না এক সপ্তাহ, ডেলি কয়বার? আমি বলি পাগলের হাড্ডি কোথাকার, এটা কি দুনিয়ার মলম পাইছো তুমি? এটা কি ইনসেপ্টা না ভ্যাক্সিন কোর মলম পাইছো, না স্কয়ারের মলম পাইছো, না হেলথ কেয়ারের মলম পাইছো, না অ্যারোস্টো ফার্মার মলম পাইছো, না একমির মলম পাইছো, কোন কোম্পানির মলম পাইছো? না না না, এই মলম আসছে আরশে আজিম থেকে। আল্লাহু আকবার।
এই মলমের পাওয়ার আলাদা, সিস্টেম আলাদা। বলে একটু বলে দেন না। বলে আমি কি বলবো, কোম্পানির জেনারেল ম্যানেজার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করো লাগানোর পদ্ধতি কি। আল্লাহর হাবিব কাছে জানতে চাইছি, ইয়া রাসূলুল্লাহ, ওই মলম কয়বার লাগাবো গুনার মধ্যে, ইস্তেগফার কয়বার লাগাবো? তো নবীর জবাব যেন এমন, এরে কয়বার লাগাবি এটা বলার আগে আগে বল তুই কামড় খাইছস কয়টা, মানে গুনাহ করছস কয়টা, মনে তো আছে? আমি বলবো কামড়, আপনারা বুঝবেন। বলে কামড় খাইছস কয়টা বল। একজন বলবে হুজুর আমি তো কামড় খাইছি 100। তো নবীর পক্ষ থেকে জবাব আসতেছে, বলে তাইলে তুই একবার লাগায় দে, সাথে সাথে ভালো হয়ে যাবে। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। আরেকজন বলে আমায় কিছু বলুন না, আমার তো হিসাব নাই, আমি কি করব? ও আল্লাহ, যা শুনতেছি বুঝতেছি তো, কিন্তু একটু বলেন আপনার মাপের সীমা কত, মাফ করবেন কত? আহ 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 বলে মাফ করবেন কত? গাফফারের পক্ষ থেকে জবাব আসতেছে, বান্দারে তুই গুনাহ করছস যত। আল্লাহু আকবার বলেন। বলে মাফ করবেন কত? জবাব কি আসতেছে? আহা বলেন না, জবাব কি আসতেছে? আরে বলেন না, জবাব কি আসতেছে? আল্লাহু আকবার বলেন। বলে মাফ করবেন কত? জবাব কি আসতেছে? বলেন না, জবাব কি আসতেছে? তুই গুনাহ করছস যত। বান্দা তো থমকে দাঁড়াইছে, কি রে কয়? আবার একটু চিন্তা করে কয়, এত বেশি এটা কতর মধ্যে পড়ে না, একটু ভাঙ্গা কর না, কত মাফ করবেন? একটা হাদিস শোনায় আপনাদেরকে, হাদিসে কুদসি। আল্লাহ বলেছেন, নবী আলাইহিস সালাম তার শব্দে আমাদেরকে শোনাইছেন। আল্লাহ তাআলা বলেন, আমার কোন বান্দার গুনার পরিমাণ যদি সারা দুনিয়া ভরে যায়, ভরতে ভরতে উপরের দিকে উঠতে উঠতে যদি যায় ওই আসমানের সাথে যায় লাগে, তো আল্লাহ তাআলা বলেন, এরে মানুষ, এরে ভাই আমার, আসমান কত দূর জানা আসেনি? বিজ্ঞানীরা আবিষ্কার করেছে নক্ষত্রগুলো লক্ষ লক্ষ কোটি মাইল দূরে, কিন্তু আসমান কত দূরে আবিষ্কার থাকতরের কথা এখন পর্যন্ত কেউ কল্পনাও করতে পারে নাই। আল্লাহ তাআলা বলেন, আমার কোন বান্দার গুনার পরিমাণ যদি সারা দুনিয়া ভরে যায়, ভরতে ভরতে যায় যদি ওই আসমানের সাথে যায় লাগে, আর আমার বান্দা যদি আমার কাছে কয়, আল্লাহ আমি ভুল করছি, আমারে মাফ করে দাও, তো আল্লাহর শব্দ এটা নবী আমাদেরকে জানাইছেন, আল্লাহর বক্তব্য এটা, হাদিসের শব্দ। আল্লাহ বলেন, লা উবালি, আমার কোনো পরোয়া নাই, বান্দা মাফ চাওয়ার সাথে সাথে আমি তার সব গুনাহগুলো মাফ করে দিব।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার। মন চায় আরো কিছু কথা আগায়, কিন্তু আমার ভাই চলে আসছে, ভাই বেটা তুলিব, হুজুর চলে আসছেন অনেক আগে, আর আমিও তো ক্লান্ত। আজকে সারাটা দিন চিল্লাইছি, সারাটা দিন রোদের মধ্যে আটতে আটতে সুবহানাল্লাহ আসছি মনে হয় 10 কিলো, আর জাতা খাইছি মনে হয় 10 মণ। আল্লাহ রাখ, আইসে পরে দিয়া কয় তৃপ্তি। আচ্ছা শোনো শোনো, একটা কথা জিজ্ঞেস করি আপনাদের। আমাদের অনেকের মধ্যে এই চিন্তাটা আসতে পারে, এটা কেমন কেমন জানি লাগতেছে, গুনাহ করলাম 100 বছর লাগায়া, আর একবার মাফ চাইলে বলে সব মাফ, এটা কেমন কেমন লাগতেছে না? আপনি আপনার রব চিনেন না, আপনি রব চিনেন না, দুনিয়ার হিসাবও বুঝেন না। দুনিয়ার হিসাবটা আগে বুঝেন তো রব চিনাও সহজ। সেটা কি, এক কম্পিউটার চালাই আসেন না এরকম? কম্পিউটার চালান, মোবাইল চালান আসেন না? আচ্ছা কম্পিউটারে পোলাপাইন তোরা কথা কইস, কম্পিউটারে কি একটা অপশন আছে ডিলিট করার? একবারে কি কয়টা ডিলিট করা যায়? অল ডিলিটের সিস্টেম আছে না? ও, তোরা তো আমি বলছি অনেক ভালো বুঝছ। আচ্ছা একটা উদাহরণ শোনেন, এক আল্লাহর বান্দা এক অফিসে কাজ করে, ভালো করে বুঝেন, বিশেষ করে বুড়ারা। এক অফিসে কাজ করে এক আল্লাহর বান্দা, টাইপিস্ট, ফুল স্পিডে সে টাইপ করতে পারে, এটা তার একটা যোগ্যতা। তো তাকে দায়িত্ব দেওয়া হয়েছে কিছু নাম টাইপ করতে। এক বছরে সে নাম টাইপ করছে 1 কোটি নাম, কথার কথা, অথবা আরো বাড়ায় ধরেন সমস্যা নাই, 1 লক্ষ কোটি নাম। এক বছরে টাইপ করছে কত নাম বলে? চাকরি করছে 50 বছর, তাহলে প্রতি বছর 1 লক্ষ কোটি নাম টাইপ করলে 50 বছরে কত হয়েছে নাম? 50 লক্ষ কোটি। বলেন না, আর একটু বলেন না, তাহলে আমি বুঝবো আপনারা বুঝতেছেন। কত? 50 লক্ষ কোটি নাম টাইপ করছে। 50 বছর পর অফিসের জেনারেল ম্যানেজার আসছে একটু তদন্ত করতে, কামটাম ঠিকঠাক মতো চলতেছে কিনা। আয়সা দেখা তো অবাক, হায় হায় তুই করছস কি, চাকরি তোরটাও যাইব আমারটাও যাইব। বলে কেন স্যার, সংখ্যা তো ঠিক আছে, 50 লক্ষ কোটি নাম টাইপ করছি। করে আরে গাদা, নাম টাইপ করার কথা মুসলমানের, তুই তো সব নাম টাইপ করছস খ্রিস্টানের। কার নাম টাইপ করছিস? কইন্যা ইল্লা বস এখন কি করবো? কই তুই একটা কাম কর, সব ডিলেট করে দে। কমু বলে কম্পিউটারে ভাইরাস ঢুকছিল, সব গেছে গা, তুইও বাস আমিও বাস। এ পোলা পাইনি এবার কত, এই যে 50 বছর কাজ করছে, নাম লেখছে 50 লক্ষ কোটি, সবগুলারে একবারে ডিলিট করার সিস্টেম আছে। সেটা হলো ডিলিটে টিপ দিলে একটা অপশন আসবে অল ডিলেট। কি কথা বলে না কি? হ্যাঁ, অল ডিলেটে টিপ দিয়ে ওকে টিপ দিলে নাম কয়টা যাবো, 10টা না 20টা?
এই 50 বছরের আমল যা করছে এক টিপ দিয়া গায়েব করা যায়? এই সিস্টেম মানুষে বের করছে। আহা, কথা বলে না। এই সিস্টেম মানুষে বের করছে। কার বের করা এটা? এই আবিষ্কার কার? এক টিপ দিয়া সব ডিলিট করা যায়, মোছা যায়, এই আবিষ্কার কার? আরো জোরে বলেন। তাহলে এবার চিৎকার করে বলেন, আল্লাহু আকবার। আরে দোস্ত, তোমার আর আমার হাতের বানানো কম্পিউটারে যদি অল ডিলেট অপশন থাকে, তা আমার মালিকের ক্ষমতা কি কম্পিউটারের চেয়ে দুর্বল নাকি? আমার মালিক আমার আমলনামায় অল ডিলিটে টিপ দিয়া একবারে আমার সব গুনাহ মুছতে পারেন কি পারেন না? কম্পিউটারের ভাষা অল ডিলেট, শরীয়তের ভাষা তওবায়ে নসুহা। বলেন, শরীয়তের ভাষা, তুমি তওবায়ে নসুহা করবা মানে অল ডিলিটে টিপ পইরা সব গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু মজার কথাটা তো রয়ে গেছে এখনো, এটা শোনার লেগে আর একটু মনোযোগ লাগবে। এই বলেন তো, নাম লিখছিল কার ভুলে? কার? পোলা ভাই, আমারে মগা হুজুর মনে করে জবাব দিস না, বুঝা জবাব দিস। এমন কোন সফটওয়্যার কি বের হইছে যে ওখানে যাইয়া আরেকটা সুইচে টিপ দিলে অটোমেটিক খ্রিস্টানের নামটি মুসলমানের নাম হয়ে যাবে? হ্যাঁ, লেখছে ডোনাল্ড ট্রাম্প, এমন কোন সিস্টেম কি বাইর হয়েছে টিপ দিলে হাসান জামিল হয়ে যাবে? হ্যাঁ, কথা কও, সম্ভব? আল্লাহ কয় আমার কাছে এই সিস্টেম আছে। এত আস্তে আল্লাহু আকবার, এত আস্তে, এত আস্তে। বলে মানে কি? মানে হচ্ছে আল্লাহ বলতেছেন, আমার কথা না, আল্লাহর কথা। সূরা ফুরকান 70 নম্বর আয়াত খুলে দেখেন। আল্লাহ বলতেছেন যে তুই গুনাহ করছস, তওবা করছস, তো অল ডিলিটে টিপ দিছস, তওবা মানে অল ডিলিটে টিপ, গুনাহ সব মুছে গেছে। বান্দা, যদি আমলের সুইচে টিপ দিয়ে আবার নতুন করে আমল শুরু করস, তো যেই কয়টা গুনাহ তুই করছিলি না, আমি এটা নেকি দিয়া পাল্টাইয়া তোর আমলনামা ভরে দেবো।